The three tradesman, the three মানে তিনজন, tradesman মানে ব্যবসায়ী, মানে তিনজন ব্যবসায়ী। Once upon a time, once upon a time মানে এক সময়, three tradesman, three tradesman তিনজন ব্যবসায়ী, lived in a city, lived বাস করতো, ইন আ সিটি একটা শহরে। ওয়ান ডে একদিন, the soldiers were preparing for an impending attack on the city from a neighbouring state. The soldiers মানে সৈনিকরা, ওয়ার প্রিপেয়ারিং প্রস্তুতি নিচ্ছিল, ফর জন্য, অ্যান ইম্পেন্ডিং, ইম্পেন্ডিং এর অর্থ হচ্ছে আসন্ন আক্রমণ, ইম্পেন্ডিং অ্যাটাক মানে আসন্ন আক্রমণ বা উপস্থিত আক্রমণের জন্য, অন the city শহরের, from a neighbouring state, from থেকে, আর নেইবারিং স্টেট মানে প্রতিবেশী স্টেট, প্রতিবেশী রাজ্যের। The three traders were worried, the three তিনজন, ট্রেডার্স মানে ব্যবসায়ীরা, ওয়ার ওয়ারিড মানে ওয়ারিড ছিল, চিন্তিত ছিল, অ্যান্ড স্টার্টেড এবং শুরু করলো, প্ল্যানিং প্ল্যান করা, পরিকল্পনা করা, on how to defend their city, on how to কীভাবে রক্ষা করবে, দেয়ার সিটি তাদের শহর। ওয়ান অফ দেম তাদের মধ্যে একজন, who was a dealer of bricks, who was যে ছিল, আর ডিলার একজন ডিলার মানে ব্যবসায়ী, অফ ব্রিক্স মানে ব্রিক্সের ইটের, সেড বলল, ফ্রেন্ডস বন্ধুরা, bricks are the best way to fortify a city, bricks it are the best way হয় ভালো উপায়, টু ফর্টিফাই মানে শক্তিশালী করতে, আ সিটি একটা শহর। Even cannon balls cannot penetrate the resistance put up by a strong brick wall. Even এমনকি, ক্যানন বলস মানে কামানের গোলা, ক্যান not penetrate, can not পারে না, পেনিট্রেটের অর্থ কি ভেদ করতে, the resistance মানে বাধা দেয়, পুট আপ গঠন করা, by a strong brick wall, by দ্বারা স্ট্রং ব্রিক ওয়াল মানে শক্তিশালী ইটের দেয়াল। অ্যানাদার tradesman অন্য ব্যবসায়ী, who was a dealer of wood, who was যে ছিল, আ ডিলার একজন ডিলার মানে একজন ব্যবসায়ী, অফ উড কাঠের, সাজেস্টেড মানে পরামর্শ দিল, দ্যাট যে timber was the best solution, timber মানে কাঠ, ওয়াজ হয়, the best solution সব থেকে ভালো সমাধান। The third tradesman তৃতীয় ব্যবসায়ী, হু সোল্ড লেদার, হু যে, সোল্ড মানে বিক্রি করতো, লেদার চামড়া, সেড বলল, ফ্রেন্ডস বন্ধুরা, অল সেড সব বলা হয়েছে, অ্যান্ড ডান এবং করা হয়েছে, অল সেড অ্যান্ড ডান মানে সব বলা হয়েছে এবং করা হয়েছে। I must say আমি অবশ্যই বলবো, there is nothing দেয়ার সেখানে, is nothing হয় না কোনো কিছু, ইন the world পৃথিবীতে, টু ডিফেন্ড, ডিফেন্ডের অর্থ কি? প্রতিরোধ করতে, রক্ষা করতে। টু ডিফেন্ড রক্ষা করতে, আ সিটি একটা শহরকে, লাইক লেদার মানে চামড়ার মতন। নৈতিক। Every man for himself, every man প্রতিটি মানুষ, ফর হিমসেলফ নিজের জন্য, ফর জন্য, হিমসেলফ নিজের, মানে প্রতিটি মানুষ নিজের জন্য।